Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা লাভ ক্ষতির কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমরা সরল সুদ, জটিল সুদ, সময় কার্য, নল চৌবাচ্চার অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি। যে ভিডিওগুলি তোমরা যদি না দেখে থাকো তাহলে ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর আগামী ভিডিওগুলি সঠিক সময় পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে, যদি একজন অসাধু দোকানদার ক্রয় মূল্যে পণ্য বিক্রি দাবি করে তবে সে এক কেজির পরিবর্তে নশো ষাট গ্রাম বিক্রি করে, সে কত শতাংশ লাভ করলো? সে ক্রয় মূল্যে বিক্রি করার দাবি করে কিন্তু এক কেজির পরিবর্তে দেয় কত? নশো ষাট গ্রাম। কিনলো কত? এক কেজি মানে এক হাজার গ্রাম, বিক্রি করছে কত? নশো ষাট গ্রাম। একই দামে, যেহেতু বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য সমান তাই উল্টে দিলে, দ্রব্যটা উল্টে দিলে টাকায় পরিণত হবে। তাহলে কেনা দাম কত? নশো ষাট টাকা, এটা হচ্ছে সিপি, আর এসপি হচ্ছে সেলিং প্রাইস। বিক্রি দাম কত হবে? এক হাজার টাকা। তাহলে লাভ কত হলো? লাভ হলো ডিফারেন্স কত? চল্লিশ। লাভ হলো চল্লিশ। শতকরা মানে লাভ ইন্টু একশো বাই কেনা দাম। কেনা দাম কত? নশো ষাট টাকা। তাহলে কাটাকুটি করলে কত হবে? শূন্য আর শূন্য কাটলাম, চার দিয়ে কাটলে হবে চার দুগুণে আট, চার চারা ষোলো, চব্বিশ। আর এটা যদি চার দিয়ে কাটি কত হবে? চার দিয়ে কাটলে হবে পঁচিশ, আর চার দিয়ে কাটলে হবে ছয়। পঁচিশকে ছয় দিয়ে ভাগ করলে হবে চার পূর্ণ এক বাই ছয় পারসেন্ট। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দুই নম্বর, একটি গরু সাতশো ষাট টাকায় বিক্রি করলে যে লাভ হয় তা চারশো পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় তার সমান। মানে সাতশো ষাট টাকাতে বিক্রি করে যে লাভ হয় আর পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় সে লাভ আর ক্ষতি সমান। তাহলে লাভ হচ্ছে প্রফিট is to loss, সমান মানে কি ওয়ান is to one, সমান মানে ওয়ান is to one, লাভ আর ক্ষতি সমান। তাহলে ডিফারেন্স কত এই দুটোর মধ্যে, লাভ আর ক্ষতির মধ্যে? সাতশো ষাট থেকে পাঁচশো পাঁচশো চল্লিশ বাদ, তাহলে কত হবে? শূন্য দুই দুই, দুশো কুড়ি। এই এক আর এক দুই, মোট দুই সমান হচ্ছে দুশো কুড়ি। তাহলে এক সমান কত? দুই দিয়ে ভাগ করলে কত হবে? একশো দশ। এক সমান একশো দশ। তাহলে লাভ হচ্ছে একশো দশ টাকা, আবার লস হচ্ছে একশো দশ টাকা। উত্তর কি চেয়েছে? যে গরুটির ক্রয় মূল্য কত। আমি যদি প্রফিট ধরে করি, প্রফিট কত টাকা হয়েছে? সাতশো ষাট টাকা বিক্রি করে লাভ হয়েছে কত? একশো দশ টাকা। তাহলে একশো দশ টাকা আমি এখান থেকে মাইনাস করব, কত হবে? ছশো পঞ্চাশ টাকা গরুটির কেনা দাম। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর অঙ্ক, যদি এক টাকায় তিরিশটি কমলা কেনা হয়, পঁচিশ পার্সেন্ট মুনাফা অর্জন করতে এক টাকায় কতগুলি কমলা বিক্রি করতে হবে? কিনলো কত এক টাকায়? তিরিশটি।
কিনলো এক টাকায় তিরিশটি, লাভ ক্ষতি দেওয়া নয়, ইন্টু একশো হবে। সে কত টাকা কত পার্সেন্ট লাভ করতে চায়? পঁচিশ পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে কটি বিক্রি করতে হবে? কটি বিক্রি করতে হবে? ধরলাম এক্সটি বিক্রি করবে, কত? পঁচিশ পার্সেন্ট লাভ মানে একশো পঁচিশ। এটা কাটাকুটি করলে আমরা উত্তর পাবো। কাটাকুটি করলে কত হবে? চার, পঁচিশ দিয়ে কাটলে হবে এখানে চার, পঁচিশ দিয়ে কাটলে হবে এখানে পাঁচ, আর পাঁচ দিয়ে যদি তিরিশকে কাটে হবে ছয়, তাহলে এক্সের মান কত? চার আর ছয়ে চব্বিশ। তার মানে এক টাকায় চব্বিশটি কমলা বিক্রি করতে হবে, তাহলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্কটি দেখো তিন চার নম্বর, একটি শিশু নটি কমলা ক্রয় নটি কমলা ক্রয় করে ষোলো টাকায়, এটা ক্রয় করেটা বাদ গেছে, এখানে করে হবে, ক্রয় করে ষোলো টাকায়, কুড়ি টাকায় এগারোটি বিক্রি করলে তার লাভ বা ক্ষতি কী? এই অঙ্কটাকে আমরা টাটির অঙ্ক হিসাবে জানি। টাটি, একটা হচ্ছে টা আর একটা হচ্ছে টি। টা মানে হচ্ছে টাকা, টি মানে হচ্ছে দ্রব্যের সংখ্যা। প্রথমে কটি কিনেছে? ষোলো টাকায়, তাহলে ক টাকা আছে? ষোলো টাকা। কটি কিনেছে? নটি, এখানে নয়। তারপরে বিক্রি করছে কত? কুড়ি টাকায়, টাকার জায়গায় কুড়ি, আর কটি বিক্রি করছে? এগারোটি। তারপরের কাজ হচ্ছে এই কোনাকুনি গুণ করলে হবে কেনা দাম, আর এই কোনাকুনি গুণ করলে হবে বিক্রি দাম। তাহলে ষোলোর সঙ্গে এগারো গুণ করলে আমরা কি পাবো? কেনা দাম। ষোলোকে ষোলো ছয়, হাতে থাকে এক, ষোলোকে ষোলো আর একে সতেরো, মানে একশো ছিয়াত্তর টাকা কি এটা সিপি বা কেনা দাম। আর বিক্রি দামটা কত হবে? নয় কুড়ি একশো আশি, এই একশো আশি হচ্ছে বিক্রি দাম বা সেলিং প্রাইস। তাহলে লাভ কত টাকা হলো? একশো ছিয়াত্তর টাকায় কিনলো, বিক্রি করলো একশো আশি টাকায়, লাভ হচ্ছে চার টাকা। শতকরা কত লাভ? লাভ ইন্টু একশো বাই কেনা দাম, কেনা দাম কত? একশো ছিয়াত্তর টাকা। চার দিয়ে কাটলে কত হবে? চার চারা ষোলো, চার চারা ষোলো মানে চুয়াল্লিশ, আর এটাকে যদি চার দিয়ে কাটে হবে পঁচিশ, আর চুয়াল্লিশকে চার দিয়ে কাটলে হবে এগারো, তাহলে পঁচিশ বাই এগারো পার্সেন্ট তার লাভ হচ্ছে। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক পাঁচ নম্বর অঙ্ক, একজন দুধওয়ালা পাঁচ টাকা প্রতি লিটার দুধ বিক্রি করলে দুশো টাকা ক্ষতি হয়, কিন্তু ছ টাকা প্রতি লিটার বিক্রি করলে তার দেড়শো টাকা লাভ হয়, তাহলে তার কাছে কত লিটার দুধ ছিল? আচ্ছা, দুধ কত লিটার ছিল সেটা জানা নেই, তাই এক্স ধরলাম যে এক্স লিটার দুধ ছিল তার কাছে, এক্স লিটার দুধ ছিল। সেই দুধ সে যদি পাঁচ টাকা লিটার বিক্রি করে তাহলে মোট দাম কত হবে? পাঁচ গুণ এক্স, কারণ এক লিটারের দাম পাঁচ টাকা আর এক্স লিটার ধরেছি আমরা, তাহলে মোট কত? Five x. এটা প্রথমে বিক্রি করে, তারপরে কি করে? ছ টাকা, তার মানে ছয় গুণ এক্স সমান সিক্স এক্স। প্রথমে ফাইভ এক্সে যদি বিক্রি করে তাহলে তার দুশো টাকা লস হয়, আর যদি সিক্স এক্সে বিক্রি করে তাহলে তার দেড়শো টাকা লাভ হয়। তাহলে এ দুটোর ডিফারেন্স কত? একটা এক্স, আর মোট টাকার ডিফারেন্স কত? দুশো টাকা লস আর দেড়শো টাকা লাভ, মানে লাভ লস থাকলে যোগ হবে, মোট কত? তিনশো পঞ্চাশ। তাহলে এক্সের মান কত পেলাম? তিনশো পঞ্চাশ। এক্সের মান কি ধরেছিলাম যে মোট লিটার কত লিটার দুধ আছে, এক্সের এক্সের মান যেহেতু তিনশো পঞ্চাশ পেলাম, তাই তার কাছে কত লিটার দুধ ছিল? তিনশো পঞ্চাশ লিটার। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর।
ছয় নম্বর অঙ্ক, যদি একশো কুড়িটি আইটেম বিক্রি করে তিরিশটি আইটেমের বিক্রয় মূল্যের সমান লাভ হয় তাহলে কত শতাংশ লাভ হবে? একশো কুড়িটি আইটেম বিক্রি করে, সেখানে তার তিরিশটা আইটেমের সমান লাভ আছে। মনে করো একশো কুড়ি টাকায় একটি জিনিস বিক্রি করলাম, এই একশো কুড়ি টাকা বিক্রি করার পরে তার কাছে তিরিশ টাকা লাভ আছে, তাহলে কেনা দাম কত? এখান থেকে তিরিশ মাইনাস করব, তিরিশ যদি মাইনাস করি তাহলে কত পাবো? নব্বই। এটা হচ্ছে কেনা দাম, আর এটা এসপি সেলিং প্রাইস, আর এটা লাভ, এটা হচ্ছে প্রফিট। তাহলে এখানে কি হবে? শতকরা কত লাভ হয়? কেনা দাম কত? নব্বই, লাভ কত? তিরিশ ইন্টু একশো, লাভ ইন্টু একশো বাই কেনা দাম কত? এই নব্বই বাই নব্বই, তিরিশ দিয়ে নব্বই কাটলে কত হবে? তিন, আর একশো বাই তিন মানে হচ্ছে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি তোমরা সঠিক সময়ে পেয়ে যাবে। আর এই অঙ্কগুলির পিডিএফ যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে আমাদের এস এল এইচ অফিসিয়াল নামক টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। একটি দ্রব্য বারো পার্সেন্ট লোকসানে বিক্রি হয়েছিল, যদি এটি আরও ছশো তিরিশ টাকা বেশি নিয়ে বিক্রি করা যেত তাহলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য খুঁজুন। দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্ট। প্রথমে বিক্রি করেছে কত? বারো পার্সেন্ট ক্ষতি, তার মানে কত পার্সেন্ট বিক্রি করেছে? অষ্টআশি পার্সেন্টে। তারপরে কি বলা আছে যে যদি সে ছশো তিরিশ টাকা বেশি নিত তাহলে তার কি হতো? ছয় পার্সেন্ট লাভ হতো, মানে কি একশো ছয় পার্সেন্টে বিক্রি করতো, একশো ছয় পার্সেন্টে বিক্রি করতো। এবার এখানে ডিফারেন্স কত? কত পার্সেন্ট ডিফারেন্স? এখানে বারো আর ছয় মোট আঠারো পার্সেন্ট ডিফারেন্স। এই আঠারো পার্সেন্ট ডিফারেন্সের জন্য কত টাকা ডিফারেন্স? ছশো তিরিশ টাকা। আঠারো পার্সেন্ট ডিফারেন্সের জন্য হচ্ছে ছশো তিরিশ টাকা। উত্তর চেয়েছে যে কেনা দাম কত বা ক্রয় মূল্য কত ধরেছি? একশো পার্সেন্ট। তাহলে ছশো তিরিশ বাই আঠারো ইন্টু একশো, কাটলে কত হবে? দুই, দুই দিয়ে কাটলে হবে নয়, এটা দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, নয় দিয়ে কাটলে হবে সাত নয় তেষট্টি মানে সত্তর, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর তারপরে দুটো শূন্য, মানে তিন হাজার পাঁচশো টাকা হচ্ছে দ্রব্যটির কেনা দাম। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো আট নম্বর, কোনো জিনিসের দাম কত শতাংশ বাড়ানো উচিত যাতে দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে? কেনা দাম একশো পার্সেন্ট, আচ্ছা লাভ হবে চুয়াল্লিশ পার্সেন্ট, মানে কত টাকায় বিক্রি বিক্রি করতে হবে? একশো চুয়াল্লিশ। আর এটা হবে দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে হবে একশো চুয়াল্লিশ, তাহলে কত পার্সেন্ট বাড়াতে হবে? তাহলে আমাকে এমআরপিটা বার করতে হবে। এমআরপি কত? দশ পার্সেন্ট ছাড় দিয়েছে মানে কি দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে একশো চুয়াল্লিশ পার্সেন্টে বিক্রি করে, তার মানে এটা হচ্ছে নব্বই পার্সেন্ট সমান। তাহলে এমআরপি কত? একশো পার্সেন্ট, একশো সমান কত? এটা কাটলে কত হবে?
শূন্য আর শূন্যটা আগে কাটি, শূন্য আর শূন্য কাটলাম, নয় দিয়ে যদি কাটি নয় একে নয় হবে, আর পাঁচ চার ছয় নয় চুয়ান্ন মানে ষোলো, নয় দিয়ে কেটে গেল ষোলো, মোট কত একশো ষাট পার্সেন্ট হচ্ছে এমআরপি। উত্তর কি চেয়েছে যে তাকে কত শতাংশ দাম বাড়াতে হবে, কত শতাংশ বাড়াতে হবে? কেনা দাম ছিল একশো পার্সেন্ট আর এমআরপি হচ্ছে একশো ষাট পার্সেন্ট, কত পার্সেন্ট বাড়ালো? ষাট পার্সেন্ট। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, ষাট ষাট পার্সেন্ট। পরবর্তী অঙ্ক নয় নম্বর, একজন ব্যবসায়ী তার পণ্য মূল্যের চেয়ে তিরিশ পার্সেন্ট বেশি চিহ্নিত করেন, মানে এমআরপি লাগায় সে তিরিশ পার্সেন্ট বেশি, তারপরে তিনি এটিতে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দেন, তার লাভ বা ক্ষতির হার কত? কেনা দাম একশো টাকা বা একশো পার্সেন্ট, সে বাড়িয়েছে কত? তিরিশ পার্সেন্ট, মানে এমআরপি করেছে কত? একশো তিরিশ পার্সেন্ট, সেখান থেকে ছাড় দেওয়ার সময় ছাড় দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে একশো তিরিশের উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় দিলে কত ছাড় দেবে সেটা জানতে হবে। কাটলে কত হবে? আর তো কাটাকুটি যাবে না, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে থাকে ছয়, তিন তেরো উনচল্লিশ, উনচল্লিশ আর ছয় কত? উনচল্লিশ আর ছয় হবে পঁয়তাল্লিশ, চারশো পঁয়তাল্লিশ, আর নিচে একটা দশ আছে মানে এক ঘর আগে দশমিক হবে, তার মানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট ছাড় দেবে। কিন্তু বাড়ানোর সময় বাড়িয়েছিল কত? তিরিশ, তাহলে এই তিরিশ আমি বাদ দিলে তার ক্ষতি কতটুকু সেটা পেয়ে যাব। তিরিশ বাদ দিলে কত হবে? এক পাঁচ দশমিক পাঁচ, এই এক দশ পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট তার ক্ষতি হলো, কারণ সে বাড়িয়েছিল তিরিশ পার্সেন্ট আর কমলো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তাহলে পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট তার ক্ষতি। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট তার ক্ষতি, লস। আজকের ক্লাসের শেষ অঙ্ক, দশটি দ্রব্যের ক্রয় মূল্য নটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, তাহলে লাভ কত শতাংশ? বিক্রয় মূল্য সমান, এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি, সমান বলেছে কি দশটি দ্রব্যের ক্রয় মূল্য নটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, তাহলে এটা দ্রব্য, দ্রব্য উল্টে গেলে টাকায় পরিণত হবে, তাহলে কেনা দাম ন টাকা আর বিক্রি দাম দশ টাকা, লাভ কত টাকা? এক টাকা লাভ। শতকরা কত? লাভ ইন্টু একশো বাই কেনা দাম কত? ন টাকা, কাটলে কত হবে? একশো বাই নয়, মানে এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট তার লাভ হবে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসের অঙ্কগুলি শেষ। যদি তোমরা এসএসসির পরীক্ষা দাও তাহলে এই অঙ্কগুলির মধ্যেই আশা করা যায় কমন পাবে, তাই অঙ্কগুলি তোমরা ভালো করে শিখে নেবে পরীক্ষার আগে, তাহলে অবশ্যই পরীক্ষার হলে তোমরা কমন পাবে। আর এই অঙ্কগুলির পিডিএফ যদি তোমরা ফ্রিতে পেতে চাও তাহলে আমাদের এসএলএইচ অফিসিয়াল এই টেলিগ্রামে যুক্ত হবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রাম অ্যাপে গিয়ে এই নামটি লিখে সার্চ করলে আমাদের চ্যানেল পেয়ে যাবে, সেখান থেকে তোমরা খুব সহজে আমাদের সঙ্গে জয়েন হতে পারবে। আর আগামী ভিডিওগুলি সময় মতো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওতে।